অবশেষে বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করলো pakistan. একেবারে ডেডলাইন শেষ হওয়ার একদিন আগে 15 সদস্যের বিশ্বকাপ দল ঘোষণা করেছে pakistan cricket বোর্ড। এই বিশ্বকাপ দল ঘোষণার আগে অনেকটা একেবারে একটা সার্কাসের মতো একটা নাটক ঘটে গেছে পাকিস্তানের ক্রিকেট বোর্ডে। সেটা কি, সেটা দিয়ে আসলে শুরু করতে চাই। তারপর আমরা আসলে পাকিস্তানের স্কোয়াডটা কেমন হলো, বিশ্বকাপ স্কোয়াডটা কেমন শক্তিশালী হলো, কোথায় আসলে আরও ভালো হতে পারতো, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা আসলে যেটা বলছিলাম যে নাটক বা সার্কাস যেটা হলো সেটা একটু বলতে চাই। pakistan যে গণমাধ্যমগুলো আছে এবং ক্রিকইনফো জানাচ্ছে যে পাকিস্তানের বিশ্বকাপ যে স্কোয়াডটা সেটা প্রায় 23 তারিখে আসলে চূড়ান্ত হয়ে গেছে এবং 23 তারিখে যখন চূড়ান্ত হয় তারপরে কিন্তু আসলে তাদের পিসিবি যে চেয়ারম্যান মহসিন নাকভি তার কাছে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু আসলে তারপরও দলটা ঘোষণা করতে দেরি করছিল। আজকে বিকেলের দিকে হয়তো দল ঘোষণা করার কথা ছিল, কিন্তু হুট করে আসলে pakistan আবার নতুন করে আসলে খবর ছড়ায় যে আর একটু সময় লাগবে পাকিস্তানের দল ঘোষণা করতে। কেন লাগবে সেটা একটা বড় কারণ হচ্ছে যে এখন পাকিস্তানের যে নির্বাচক প্যানেল সেখানে 7 জন আছেন, সাবেক ক্রিকেটার, এরা সবাই মিলে 7 জন আছেন যে দায়িত্বে। কিন্তু দলটা যেটা 23 তারিখে পিসিবি চেয়ারম্যানের কাছে পাঠানো হয়, সেই দলটা পাঠানোর পরে বেশ কয়েকজন নির্বাচক তারা আসলে অভিযোগ করেছেন যে দল ঘোষণার ক্ষেত্রে তাদের আসলে মতামতটা ঠিকঠাকভাবে নেওয়া হয়নি, যে দলটা দেওয়া হয়েছে সেখানে তাদের আসলে পরিপূর্ণ মতামত ছিল না বা তাদের পছন্দসই একটা ব্যাপার থাকে যে ব্যাপারটা আসলে ছিল না। এমন যখন অভিযোগ আনা হয় তখনই আসলে পিসিবির যে চেয়ারম্যান আছেন তিনি জানান যে ব্যাপারটা আসলে আরও বেশি আলোচনা করার দরকার। সেই কারণে তিনি কিন্তু আজকে একটা মিটিং ডেকেছিলেন বিকেল বা সন্ধ্যা নাগাদ, যেটা আসলে বার্মিংহামে হয়েছে। তখন আসলে সময়টা অন্যরকম ছিল। তো এই যে তখন যে মিটিং ডাকা হয়েছিল সেখানে যে প্রধান কোচ গ্যারি কার্স্টেন, অধিনায়ক babar azam, পিসিবির চেয়ারম্যান, তারপরে নির্বাচক প্যানেলে যারা ছিলেন তারা সবাই আসলে উপস্থিত ছিলেন। তারপর পরে এই যে 15 সদস্য একটা দল ঘোষণা করা হয়েছে, সবার মতামত নিয়ে শেষ পর্যন্ত একটা দল ঘোষণা করা গেছে এবং 20 দলের একটা বিশ্বকাপ হবে এবারে টুর্নামেন্টে, যেখানে সবশেষ দল হিসেবে pakistan বিশ্বকাপ দল ঘোষণা করেছে। বিশ্বকাপের দলটা কেমন হলো তাদের, তার আগে আসলে আমরা বলে দিতে চাই যে বিশ্বকাপ দলে কারা আছেন, পাকিস্তানের হয়ে কারা আসলে বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। শুরুতেই babar azam আছেন অধিনায়ক হিসেবে। তিনি কয়েকদিন আগে আসলে অধিনায়কত্বে ফিরেছেন, যদিও গত বিশ্বকাপের শেষে মানে 23 বিশ্বকাপ শেষে তিনি অধিনায়কত্ব ছেড়েছিলেন। শাহিন আফ্রিদি টি-20 ক্যাপ্টেন্সি করেছেন, ওয়ানডেতে তখন আসলে নতুন কোনো অধিনায়ক দেওয়া হয়নি। তো শাহিন আফ্রিদিকে একটা সিরিজের পরে আবার বাদ দেওয়া হয় এবং বাবর আজমকে আবারও ফেরানো হয়। babar azam দায়িত্ব নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছেন, তারপর হচ্ছে আয়ারল্যান্ডের বিপক্ষে খেলেছেন, এখন ইংল্যান্ডের বিপক্ষে খেলছে এবং তার অধীনে বিশ্বকাপ খেলতে যাবে। তারপর আরও বাকি যারা আছেন, ফখর জামান আছেন, ওসমান খান, ইমাদ ওয়াসিম, শাদাব খান, ইফতিখার আহমেদ, সাইম আইয়ুব, মোহাম্মদ রিজওয়ান, আজম খান, আবরার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ, আব্বাস আফ্রিদি এবং হারিস রউফ। এই 15 জনকে নিয়েই কিন্তু বিশ্বকাপে তারা যাচ্ছে। এখন আমরা একটু ভিন্ন ভিন্ন পার্ট নিয়ে একটু কথা বলি। আমরা একটু টপ অর্ডার নিয়ে কথা বলা যেতে পারে। টপ অর্ডারে যারা আছেন সেখানে সাইম আইয়ুব আছেন, আপনার মোহাম্মদ রিজওয়ান, babar azam তিনি আছেন। এই তিনজনকে আসলে ওপেনিং পেয়ারের জন্য বিবেচনা করা হচ্ছে। এখন ম্যাচ ভেদে হয়তো, প্রতিপক্ষ ভেদে হয়তো তাদেরকে হচ্ছে বিবেচনা করা হবে কে ওপেনিং করবেন। এটা আসলে babar azam রিজওয়ান করবেন নাকি babar azam সাইম আইয়ুব কিংবা রিজওয়ান সাইম আইয়ুব করবেন। আমরা কিন্তু গত যে আয়ারল্যান্ড সিরিজটা ছিল সেখানে কিন্তু আমরা রিজওয়ানের সঙ্গে আমরা সাইম আইয়ুবকে ওপেনিং করতে দেখেছি, কিন্তু আসলে খুব বেশি যে ভালো করেছেন সাইম আইয়ুব সেটা কিন্তু বলার সুযোগ নেই। যদিও পিএসএল এ তার যে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সের পরে কিন্তু তাকে আসলে এই জাতীয় দলে ডাকা হয় এবং এই যে নিউজিল্যান্ড সিরিজ খেলেছেন এবং আয়ারল্যান্ড সিরিজ খেলেছেন, এখন তিনি ইংল্যান্ডের বিপক্ষে খেলছেন, তারপর আসলে বিশ্বকাপে যাবেন। তার ফর্মটা অনেক জরুরি। তিনি যে ধরনের ব্যাটিং করেন, তার যে অ্যাপ্রোচটা সেটা কিন্তু আসলে টি-20-র জন্য খুবই কার্যকরী। তিনি যদি নিয়মিত রান করতে পারেন সেটা কিন্তু পাকিস্তানের জন্য বড় একটা অ্যাডভান্টেজ দিবে। সেই শুধু অ্যাডভান্টেজ না, অনেক বেশি অ্যাডভান্টেজ দিবে। তার একটা বড় কারণ হচ্ছে যে পাকিস্তানের এখনকার যে টি-20 সেট আপটা আছে সেখানে রিজওয়ান কিংবা বাবর আজমের ব্যাটিং স্ট্রাইক রেট বা খেলার অ্যাপ্রোচ নিয়ে আসলে অনেক বেশি সমালোচনা হয়। সাইম আইয়ুব যদি তার অ্যাপ্রোচে খেলতে পারেন, তার নিজস্ব যে একটা স্টাইল আছে সেই স্টাইলে খেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু babar azam এবং রিজওয়ানের উপর থেকে চাপটা কমে যাবে এবং বাবর এবং রিজওয়ানের জন্য পারফর্ম করা সহজ হয়ে যাবে। বাকি যারা আছে উইকেট কিপার হিসেবে এখন এখানে দুজনকে রাখা হয়েছে, সেখানে রিজওয়ান আছেন এবং তার সঙ্গে আজম খান আছেন। আজম খান আসলে অনেক দিন ধরেই ঘুরপাক খাচ্ছিলেন জাতীয় দলের আশেপাশে, পরবর্তীতে তিনি ডাক পেয়েছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা একটা ম্যাচ বাদ দিই, সেই ম্যাচটা বাদ আসলে এত বেশি যে ভালো করেছেন সেটা কিন্তু বলা যাবে না। কারণ যদিও তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে পিএসএল এর কথা বলুন কিংবা অন্যান্য যে টুর্নামেন্টগুলো তিনি খেলে থাকেন, সিপিএল, IL T20, এর আগে বিপিএল এ খেলেছেন, তো এই সবগুলো টুর্নামেন্টে কিন্তু সবসময় পারফর্ম করেন। তার যে ছক্কা মারার অ্যাবিলিটি সেটা কিন্তু আসলে পাকিস্তানের ম্যানেজমেন্টকে নিশ্চিতভাবে আসলে বিমোহিত করেছে বা তাকে বাছাই করার জন্য একটা বড় চিন্তা কাজ করেছে। আর রিজওয়ান হিসেবে তো রিজওয়ান তো থাকবেনই, আমরা আয়ারল্যান্ড বিপক্ষে তাকে উইকেট কিপিং করতে দেখেছি। আজমকে তিনি হয়তো বিশ্বকাপ উইকেট কিপিং করতে পারেন, সেই সঙ্গে 5 বা 6 নম্বরে তিনি ব্যাটিংটা করতে পারেন। অলরাউন্ডার হিসেবে বেশ কয়েকটা অপশন আছে। ইফতিখার আহমেদ আছে, তিনি অফ স্পিনটা করেন, ব্যাটিংটা তো তার দুর্দান্ত। তিনি হয়তো লোয়ার অর্ডারের যে ফিনিশিংয়ের কাজটা, যে ধরনের দ্রুত রান তোলার কাজটা, তিনি হয়তো সেই কাজটা করবেন। আর তার সঙ্গে আরও যারা আছেন সেটা হচ্ছে ইমাদ ওয়াসিম আছেন এবং শাদাব খান, দুজনই দারুণ ব্যাটিং করতে পারেন। স্পিনটা তো তাদের আসলে খুবই কার্যকরী, বিশেষ করে ইমাদ ওয়াসিমের তিনি পাওয়ার প্লেতে বোলিং করতে পারেন, তিনি মাঝের ওভারে বোলিং করতে পারেন, আর সেটা কিন্তু পাকিস্তানকে অনেক বেশি কাজে দেবে। অলরাউন্ডার তো গেল, আমরা যদি একটু স্পিন ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, কতগুলো অপশন আছে তাদের। সেখানে ইমাদ ওয়াসিম, শাদাব খান, ইফতেখার আহমেদকে আমরা স্পিন অপশন হিসেবে ধরতে পারি এবং সেই সঙ্গে আবরার আহমেদ, এই চারজন কিন্তু স্পিন একটা অপশন আছে। যদি pakistan এর এমন হয় যে একটা উইকেটে খেলতে হবে, যে উইকেটটাতে স্পিনাররা একটু বেশি সুবিধা পাবেন, সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে এই চারজনকে খেলাতে পারেন এবং তাদের জন্য এই অপশনটা আছে। স্পিনের জন্য ভালো কম্বিনেশন, আপনার ইমাদ ওয়াসিম বা হাতি স্পিন করেন, আবরার আহমেদ যিনি আছেন তিনি mystery spinner, Shadab Khan leg spinner এবং ইফতেখার আহমেদ অফ স্পিন করেন। সেই সঙ্গে কিন্তু সাইম আইয়ুব কিন্তু স্পিন বোলিংটা করতে পারেন। তার মানে হচ্ছে এই যে ভ্যারিয়েশন, ভ্যারাইটিস স্পিন আছে, তারা যে যখন যেটাকে আসলে প্রয়োজন, লেগ স্পিন বলুন, অফ স্পিন বলুন, মিস্ট্রি স্পিন বলুন কিংবা বাহাতি স্পিন বলুন, সবই কিন্তু আসলে কাজে লাগাতে পারবে। আমার কাছে মনে হয় যে স্পিন অ্যাটাকটা খুবই দারুণ হয়েছে এবং তারা শুধু যদি এখন পারফর্ম করতে পারে সেটা কিন্তু pakistan কে বড় কাজে দেবে। পেস ডিপার্টমেন্ট নিয়ে কথা বলা উচিত, এটাই আসলে সবচেয়ে শক্তির জায়গা pakistan এর। সবসময় pakistan এর পেস বোলিং নিয়ে কথা হয়েছে, এবারও আসলে হওয়া উচিত। এবং এই যে ডিপার্টমেন্ট আছে সেখানে পাঁচজন জেনুইন একদম দুর্দান্ত পেসার আছে, যারা কিনা pakistan কে বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকাটা রাখতে পারে। শুধু pakistan কে বিশ্বকাপ জেতাতে না, প্রতিপক্ষকে একদম গুঁড়িয়ে দেওয়ার মতো পেস বোলিংটা আছে তাদের, যেখানে শাহিন আফ্রিদি তো অবশ্যই সামনে থেকে নেতৃত্ব দিবেন। শাহিন শাহ আফ্রিদির সঙ্গে আছেন মোহাম্মদ আমির, নাসিম শাহ, আব্বাস আফ্রিদি এবং হারিস রউফ। হারিস রউফ কিন্তু অনেকদিন ধরে ইনজুরিতে ভুগছিলেন, কিন্তু টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তিনি এখন ফুললি ফিট আছেন এবং নেটে বোলিং করছিলেন। তাকে দেখে মনে হয়েছে তিনি বিশ্বকাপে খেলার জন্য একেবারে প্রস্তুত, সে কারণে কিন্তু তাকে নেওয়া হয়েছে। এই যে পাঁচজন পেস বোলার আছে, এই পেস বোলারকে খেলাতে কিন্তু pakistan এর যে টিম ম্যানেজমেন্ট, আপনি যদি babar azam এর কথা বলতে পারেন, আপনি গ্যারি কার্স্টেনের কথা বলতে পারেন, তাদের কিন্তু একটা বিপাকে পড়তে হবে, মধুর সমস্যায় পড়তে হবে। কারণ পাঁচজনই খুবই দারুণ মানসম্মত আন্তর্জাতিক মানে পেসার, তাদের আপনি কোন তিনজনকে খেলাবেন বা কোন চারজনকে খেলাবেন সেটা একটা বড় প্রশ্ন দেবে। তখন আপনি একাদশ সাজা থেকে কিন্তু যেটা বলছিলাম যে মধুর সমস্যায় পড়তে হতে পারে। তাদের পেসারদের আসলে অ্যাডভান্টেজটা কি, তাদের এই পাঁচজন পেসারের বিশেষত্বটা কি? দেখুন, শাহিন শাহ আফ্রিদি শুরুতে দুই ওভার বোলিং করেন, যেখানে তিনি ইনসুইংটা বিশেষ করে তিনি গুড লেন্থ বা ফুলার লেন্থে বোলিং করে ইনসুইংটা ভালো করতে পারেন, তার পেস আছে। আপনাদের মনে থাকার কথা, এশিয়া কাপ কিংবা গত টি-20 বিশ্বকাপে লোকেশ রাহুল, রোহিত শর্মাদের বিপক্ষে কি দারুণ বোলিং করেছিলেন শাহিন শাহ আফ্রিদি, সেটা নিশ্চিতভাবে এবারও করতে চাইবেন, যেহেতু ভারত তাদের গ্রুপেই খেলবে। আমিরের কথা বলা যেতে পারে। আপনাদের আমিরের একটা স্পেলের কথা নিশ্চিতভাবে মনে থাকার কথা, 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে তিনি যে স্পেলটা করেছিলেন সেই স্পেলের জন্য নিশ্চিতভাবেই pakistan এর ক্রিকেটে তিনি অনেক দিন মানে pakistan এর যারা সমর্থক আছে তারা তাকে অনেক দিন মনে রাখবে। সেই স্পেলটা নিশ্চিতভাবে এবার বিশ্বকাপে করতে চাইবেন। তার একটা বিশেষত্ব হচ্ছে তিনি ডেথ ওভারে দারুণ বোলিং করতে পারেন। সেখানে তিনি ওয়াইড ইয়র্কার, ইয়র্কার কিংবা স্লোয়ার, তার একটা ভেরিয়েশন আছে, সেই ভেরিয়েশনগুলো তিনি কাজে লাগাতে পারেন। ডেথ ওভারের জন্য দারুণ একজন প্যাকেজ। তিনি বিপিএলে খেলেছেন, অন্যান্য আইপিএল বাদে বিশ্বের প্রায় সবগুলো লিগে তিনি খেলেছেন। তার এক্সপিরিয়েন্স অনেক বেশি, তার হয়তো শেষ বিশ্বকাপ। তিনি আগেই বলেছেন যে এই বিশ্বকাপ খেলার পর তিনি আর আন্তর্জাতিক ক্রিকেটে খেলবেন না। তার এই যে ডেথ ওভারে তার অভিজ্ঞতাটা, সেটা একটা কাজে দিবে। নতুন বলের কথা আমরা একটু ফিরে যাই। নতুন বলে কিন্তু শাহিন শাহ আফ্রিদির সঙ্গে আমরা নাসিম শাহকে দেখতে পারি। নাসিম শাহর যে গতি, মানে দুর্দান্ত, একদম আপনাকে একদম কি বলে এটারে, প্রতিপক্ষের ব্যাটসম্যানকে নিশ্চিতভাবে ভয় পাইয়ে দেওয়ার মতো গতি। তিনি একটা 140 মানে 140 প্লাস 45 প্লাস গতিতে বোলিং করেন। তার ইনসুইং ভালো, আউট সুইং ভালো, মানে অফ স্ট্যাম্পের বাইরে যে তিনি ডেলিভারিগুলো করেন, আউটসুইং ডেলিভারি করেন, সেগুলো কিন্তু আসলে ব্যাটসম্যানদের খেলা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। আমরা লাস্ট কয়েক বছর ধরে দেখছি তিনি কী ধরনের পারফর্ম করেন। এবার পিএসএলও কিন্তু তিনি দারুণ বোলিং করেছেন। তিনি হয়তো শাহিন শাহ আফ্রিদির সঙ্গে বোলিংয়ের শুরুটা করবেন। তারা দুজন হয়তো পাওয়ার প্লের 2 ওভার বোলিং, 4 ওভার বোলিং, 2 ওভার করে 4 ওভার বোলিংটা করবেন। বাকি যারা আছেন, আব্বাস আফ্রিদি তিনি মিডল ওভারে ভালো বোলিং করতে পারেন, ডেথ ওভারে বোলিং করতে পারেন। হারিস রৌফ তিনিও ডেথ ওভারের জন্য আসলে স্পেশালিস্ট। তিনি তার বিশেষত্ব হচ্ছে তিনি দারুণ সব ইয়র্কার করতে পারেন। সেই ইয়র্কারটাই হয়তো তারা কাজে লাগাতে চাইবে। কিন্তু কথা হচ্ছে আপনি কোন তিনজনকে খেলাবেন সেটা একটা ডিসিশন নিতে গিয়ে আপনাকে যেটা বললাম যে মধুর সমস্যায় পড়তে হবে, সেটা একটা বড় সমস্যা হয়তো হয়ে দাঁড়াবে। কিন্তু যাকে খেলাক না কেন তারা যদি তাদের সেরাটা ডেলিভার করতে পারে, পাকিস্তানের জন্য কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি এই বিশ্বকাপে। কারণ টি20 বিশ্বকাপ যখনই খেলা হয় তখনই pakistan তাদের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করে। মনে হয় যে অন্যান্য ফরম্যাটের তুলনায় pakistan টি20 ক্রিকেটের সাথে একটু বেশি স্যুট করে। আপনি যদি 2007 সাল থেকে প্রত্যেকটা টুর্নামেন্টে তারা ভালো করেছে, 2009 সালে তারা চ্যাম্পিয়ন হয়েছে, এরপরে তারা ফাইনালও খেলেছে, গত বিশ্বকাপেও তারা ফাইনাল খেলেছিল, যদিও ইংল্যান্ডের কাছে শেষ পর্যন্ত হেরে গেছে। এবারে যে দলটা হয়েছে একদম আমার কাছে মনে হয় যে ব্যাটিং, বোলিং কিংবা স্পিন, পেস বোলিং যাই বলুন না কেন, সব দিক দিয়ে একটা কম্প্যাক্ট একদম ব্যালেন্স একটা টিম। খুব বেশি লুফল যে আসছে সেটা কিন্তু আসলে বলা যাবে না। যদি এখানে একটা লুফল যেটা হতে পারে যে তাদের মিডল অর্ডার ব্যাটসম্যানটাকে আসলে কেমন করেন সেটা একটা লুফল হতে পারে, এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এবং সেই সঙ্গে babar azam এবং রিজন কী ধরনের স্ট্রাইক রেটে ব্যাটিং করেন সেটাও একটা হয়তো লুফল হতে পারে, সেটাও একটা সমস্যার সৃষ্টি করতে পারে। তারা যদি ঠিকঠাক স্ট্রাইক রেটটা বজায় রাখতে পারেন, মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য ব্যাটিংয়ের যে সমস্যাটা সেটা কিন্তু কেটে যাবে। আর যেটা বলছিলাম যে দারুণ একটা টিম হয়েছে, ব্যালেন্স একটা টিম। এই টিম নিয়ে আসলে বিশ্বকাপ জেতা সম্ভব, বিশ্বকাপ জেতার মতো একটা টিম আছে। কিন্তু তার আগে আসলে তাদেরকে গ্রুপ পর্বটা তো অবশ্যই পেরিয়ে যাবে, কারণ ওই গ্রুপ, তাদের যে গ্রুপটা আছে এই গ্রুপে ভারত, যদি বাদ দেই, তার বাইরে যারা আছেন কানাডা, যুক্তরাষ্ট্র কিংবা আয়ারল্যান্ড, তাদেরকে আসলে খুব বেশি আসলে এত মানে ভয় পাওয়ার কিছু নেই। তাদেরকে নিশ্চিতভাবে হারিয়ে তারা সুপার এইটে যাবে। তারপরে আসলে বড় চ্যালেঞ্জটা হবে, কারণ pakistan যে গ্রুপে যাবে সেখানে হয়তো ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকার মতো দলগুলো থাকবে। তাদেরকে টেক্কা দিয়ে সেমিফাইনালে যাওয়াটা আসলে বড় চ্যালেঞ্জ হবে। কিন্তু পাকিস্তানের সেই সামর্থ্য আছে, টি-20 খেলাটা যদি ভালো বোঝে, ভালো জানে, সাম্প্রতিক সময় পারফরমেন্স মানে সাম্প্রতিক বিশ্বকাপগুলোতে যদি যেহেতু পারফরমেন্স ভালো, সেটাই হয়তো কাজে দিবে। কিন্তু কতদূর যাবে সেটা এখনই বলা কঠিন। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে পাকিস্তানের এই দলটা কেমন হলো এবং বিশ্বকাপে তারা কতদূর যেতে পারে, বিশ্বকাপে তারা চ্যাম্পিয়ন হতে পারবে কিনা। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথেই থাকুন।